So hello guys, welcome back to my new blog. So guys দেখতে পাচ্ছ আজকে খুবই মানে এত পরিমাণে কাজ করছিলাম যে সন্ধ্যা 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 হয়ে গেছে। আর গাইস আজকে ঠিকঠাক মতন ভিডিও বানাতে পারিনি। তো গাইস দেখতে পাচ্ছ আমার পিছনে সব অন্ধকার হয়ে গেছে। আর আমাদের এই গাছগুলো দেখতে পাচ্ছ গাইস, এই গাছগুলো প্রচুর পরিমাণে পাখি ছিল, তোমরা কিচিরমিচির আওয়াজ হয়তো শুনেছো। কিন্তু এখন আমাদের এই ভেড়ি ছেঁচা হচ্ছে, ঘেরি ছেঁচা হচ্ছে, মানে ঘেরি শুকনো করা হয়, তো এই জন্যে সব পাখিগুলো এখান থেকে সব পালিয়ে গেছে। এত শব্দ হয় ঢিকঢিক করে, তো ওই জন্য সব পাখিগুলো চলে গেছে, তাই এখন চুপচাপ। আর গাইস দেখতে পাচ্ছ ছাগলগুলো খেতে গেছিলো, তো চলে এসছে এখন। আর গাইস এখন হচ্ছে মেশিন দিয়ে জল ছেঁচা হচ্ছে। তো আমাদের দুটো মেশিন ছিল, একটা মেশিন পলি তোলা হয়, তো সেখানে পলি তুলতে গেছিলো, আজকে গেছিলাম আমরা, তো ওখানেই সন্ধ্যা হয়ে গেছে কাজ করতে, প্রচণ্ড ও পরিমাণে মেশিনটা ডিস্টার্ব হয়েছে একটু, ওই জন্যে একটু লেট হয়ে গেল। আর আর একটা জলসেচা মেশিন আছে, ওটা হচ্ছে তা প্রায় সতেরো আঠেরো ঘন্টারও বেশি চলেছে, তাই মেশিনটাকে অফ দিয়েছি এক ঘন্টার জন্য, তারপরে আবার এক ঘন্টা পরে গিয়ে আবার স্টার্ট করে দেবো। আর এখন দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। আর তোমরা গাইজ ভিডিও দেখছো কিন্তু ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করছো না চ্যানেলটাকে, তো অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। সবাই দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, এই হচ্ছে সন্ধ্যাবেলার পরিবেশ, শান্ত। আর পাখিগুলো সব চলে গেছে গাইজ গাছ থেকে। পাখিগুলো থাকলে কিচিরমিচির আওয়াজ হতো, কত সুন্দর লাগতো। সো গাইস আজকে ব্লগটা এই অবধি, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব।